আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি আপনার আসলে হাতের কাজ দেখে কি বলবো, বিস্মিত। খুবই সুন্দর। এখন আমি একটা জিনিস আগে জানতে চাচ্ছি যে এই কাজটা কোথা থেকে শিখছেন?
এটা আমি ঢাকা থেকে শিখছি।
শিখতে কতদিন লাগছে?
শিখতে এমনি কোর্স ছিল আমাদের 15 দিনের, তবে এটা প্র্যাকটিস, প্রায় অনেকদিন ধরে প্র্যাকটিস করা হয় আর কি। যত প্র্যাকটিস হবে তত এই লেটারগুলো মানে সুন্দর হবে আর কি।
সুন্দর হবে।
যত প্র্যাকটিস করবে।
আচ্ছা, এখন আমি একটা বিষয় জানতে চাচ্ছি যে আমাদের চুয়াডাঙ্গাতে আমি কম বেশি আমি ভিডিও করে থাকি, হ্যাঁ, আমার পেজ আছে। তা এইটা আমার চোখে আজকে প্রথম পড়লো। এখন আপনারা এর আগে কোথাও করছেন কিনা আমি জানি না, মানে আজকে আমার চোখে প্রথম পড়লো কি?
চুয়াডাঙ্গাতে এর আগে আমি বাদে কখনোই কেউই করে নাই। আমি গত 3-4 দিন আগে সরকারি কলেজের মধ্যে একটা ওয়াল করছি আর কি, পুরা অনেক লম্বা একটা ওয়াল।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানেই সর্বপ্রথম ফার্স্ট মানে চুয়াডাঙ্গার বুকে
মানে এই সর্বপ্রথম আপনি করছেন। আর
আমি বলতে পারবো যে চুয়াডাঙ্গার মধ্যে বা চুয়াডাঙ্গার বুকে এই ক্যালিগ্রাফিটি মানে এই গ্রাফিতিটা আমার আগে কেউ করে নাই এবং আমিই প্রথম করতেছি এবং চুয়াডাঙ্গাতে এই গ্রাফিতিটা সর্বপ্রথম আমিই নিয়ে আনিছি, এটা আমি বলতে পারবো।
ও আলহামদুলিল্লাহ। তা এখন আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে বর্তমান আমাদের বিগত দিনে যে প্রেক্ষাপটটা ছিল, হয়তো যে কোনোভাবে আল্লাহ তাআলার দয়ায় হোক বা রহমতে হোক আল্লাহ তাআলা সেটা থেকে আমাদেরকে ফিরিয়ে এনেছে। তা সেই হিসাবে যে এখন যে বাক স্বাধীনতা আমরা পেয়েছি, বাক স্বাধীনতা পাওয়াতে আপনার মনের অনুভূতিটা একটু প্রকাশ করতেন যদি।
এতদিন এমন একটা পরিস্থিতি ছিল যে কাউকে দেখানো যায় না, এমন একটা কষ্ট যে আমাদের বুকের উপরে মানে সবার সবার বুকের উপরে এমন একটা অবস্থা ছিল যে মনে হচ্ছিল যে একটা পাথর পাথর রাখা আছে। হ্যাঁ, মানে এখানে একটা বিষয় বলে রাখি যে আলেম ওলামারা কিন্তু সব সময় আছে, যেমন হেফাজতে ছিল, হেফাজত আন্দোলনে ছিল, মোদী বিরোধী আন্দোলনে ছিল এবং এই আন্দোলনেও ছিল। কিন্তু একদল মানুষ বলতেছে যে এখানে কোনো হুজুরদের কোনো অবদানই নেই, সরাসরি ভাবে না করা হচ্ছে, ঠিক আছে, এই বিষয়টা একটু অন্যরকম। তারপরেও যদি বলা যায় যে এতদিন হুজুররা কোথায় ছিল, এই প্রশ্নের আরেকটাও জবাব হতে পারে, হুজুররা তো এতদিন আয়না ঘরে ছিল, তাই না? হুজুরদের তো বেশি, বিশেষ করে গুম খুন এইগুলোই বেশি করেছে নাকি?
আচ্ছা,
আমার কাছে তো এটাই মনে হয় যে এতদিন সব থেকে বেশি অপমান, অপদস্থ বা বৈষম্যের শিকার হয়েছে কিন্তু মার্চের ছাত্ররা, হুজুররা, এইগুলোই।
অবশ্যই
সংখ্যালঘু বলতে গেলে এতদিনে যা বুঝেছি, সংখ্যালঘু বলতে এখন যারা হুজুররা আছে এরাই আমার কাছে যা মনে হয়। মানুষজন হুজুরদেরকে এমন ভাবে যে তারা মনে হয় মানুষটা বা হুজুর, মানে একটা দুইটাকে আলাদা করে ফেলছে, মানুষ প্লাস হুজুর, মানে দুইটাকে আলাদা করে ফেলছে আর কি।
বুঝতে পেরেছি। হ্যাঁ, মানে মানে আলেম ওলামা দেখলে মানুষের নাক সিটকানোর অভ্যাসটা ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সেটা থেকে আশা করি এখন আপনারা মুক্ত।
এটা পুরাটাই মনে করেন, হ্যাঁ, মুক্ত কিছুটা, তারপরে মনে করেন কিছু মানুষ আছে বা কিছু আছে এরকম।
মানে কিছু তো সব জায়গায় থাকে, হ্যাঁ, কিছু। আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন যে পুরো চুয়াডাঙ্গা শহরটা এইভাবে আস্তে আস্তে সাজানোর চিন্তা ভাবনা?
সাজানোর উদ্যোগটা নিয়েছিলাম বিগত 4-5 দিন আগে, ইনশাল্লাহ সেই অনুযায়ী কাজও হচ্ছে। তো আমি মূলত ঢাকাতে পড়াশোনা করি, আমি আবার 3-4 দিনের মধ্যে ঢাকাতে ব্যাক করব।
পড়াশোনা কিসে আপনি?
আমার হাফেজ শেষ হয়ে গেছে, এই বছর আমার মাওলানা শেষ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মৌলানা ফারেক হবেন। তাহলে কোথায় আছেন? ঢাকা কোন?
আমি ঢাকা যাত্রাবাড়ি বড় মাদ্রাসাতে আছি।
বড় মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আর বিশেষ করে আপনাদের হাতের কাজ, আপনি এবং আপনার সাথে যারা সহপাঠী আছে এখানে, সবাইকে, ওনারা কি আপনাদের সাথে?
হ্যাঁ, ওনারা আমাদের সাথে।
সহপাঠী যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের চুয়াডাঙ্গা শহরটাকে আরবি অক্ষরের মাধ্যমে, না গ্রাফিটি সেটা বলছি না, মানে গ্রাফিটি মূলত এটা মানে কি নিদর্শনে কি বোঝাতে চাচ্ছেন?
এটা মূলত যে কোনো শেপে আঁকানো যায়। এটা মূলত একটা এমন শেপ বানানো হচ্ছে যে এটা উড়ন্ত ঈগল, মানে উপরের দিকে মুখ দিয়ে উঠতেছে এরকম একটা।
আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা, এটা আমাদের ক্যালিওগ্রাফি, তাই তো?
আরবি ক্যালিওগ্রাফি।
এটার মাধ্যমে মূলত এই সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলা।
প্রতীকগুলো, হ্যাঁ, প্রতীকগুলো আপনারা তুলে ধরার চেষ্টা করছেন। অসংখ্য ধন্যবাদ। আমরাও আপনাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর আরও হাতের কাজ আশা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।